আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ পুলিশে বহুল প্রতীক্ষিত জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আপনারা যারা এটার প্রতীক্ষা করছিলেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এখানে আমি কবে আবেদন শুরু হবে, কবে শেষ হবে, আবেদন পদ্ধতি, মাঠের তারিখ, এগুলো বিস্তারিত আলোচনা করব। আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। জরুরি ভিডিও, এই পদের সাজেশনস সব কিছু এই চ্যানেলে দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। দেখুন, আবেদন শুরু হবে হচ্ছে তিন মার্চ দু হাজার পঁচিশ এবং শেষ হবে আঠারো মার্চ দু হাজার পঁচিশ সালে। পুলিশের সার্কুলার আপনারা যেমনটি দেখে থাকেন সেরকমই হবে। এখানে দেখেন যে বয়সসীমা নির্ধারণের তারিখ হচ্ছে আঠারো হতে বিশ বছর হতে হবে। এখানে লেখা আছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে সিজিপিএ টু পয়েন্ট ফাইভ কিন্তু থাকতে হবে। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে অবশ্যই, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য হবে না। শারীরিক মাপটা এখানে দেওয়া আছে, দেখতে পারেন। মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, যেগুলো যেরকম হয়ে থাকে। তারপর হচ্ছে দেখেন বুকের মাপ, বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি, স্বাভাবিক অবস্থায় হচ্ছে একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় হচ্ছে তেত্রিশ ইঞ্চি থাকতে হবে। এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং কোটাধারীদের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি থাকতে হবে। ওজন হচ্ছে বয়স ও উচ্চতার সাথে আনুপাতিক হারে ওজন নির্ধারণ করা হয়ে থাকে। নারীদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা এবং কোটা থাকলে পাঁচ ফুট দুই ইঞ্চি গ্রহণযোগ্য হবে। দৃষ্টিশক্তি কিন্তু ছয় বাই ছয় থাকতে হবে। আবেদন পদ্ধতি, আমরা আবেদন পদ্ধতি নিয়ে আলোচনা করি। আপনারা এই যে W W H T T P police dot Teletalk dot com যে কোনো ব্রাউজারে লিখে সার্চ দিলে, বিডি এটি লিখে সার্চ দিলে আপনারা আবেদনের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আবেদন করতে হবে। আর আমার মাধ্যমে যারা আবেদন করতে চাচ্ছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six four two eight three nine seven six three. এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে ঘরে বসে আপনারা আবেদন করতে পারবেন প্রয়োজনীয় ইনফরমেশন আমাকে দিয়ে। তাহলে চলুন এখান থেকে একটু দেখে নেবেন যে কীভাবে আপনারা আবেদন করবেন। যারা নিজেরা আবেদন করতে চাচ্ছেন এখান থেকে দেখে নেবেন। এবার নির্বাচন পদ্ধতিতে আমরা যাই। প্রিলিমিনারি স্ক্রিনিং প্রথমে হবে, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট হবে। তারপর তিন নং হবে লিখিত পরীক্ষা। হ্যাঁ, এই ধাপগুলো অনুসরণ করতে হবে। তারপর হচ্ছে আমরা একটু দেখি স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন আসবে। তারপর চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্তকরণ করা হবে। প্রয়োজনীয় কাজ কাজসমূহ বিবরণ এখানে যে লেখা আছে সবগুলো একটু দেখে নেবেন আপনারা, কী কী কাগজপত্র লাগবে আর কি, তাই সনদসমূহ লাগবে কি কি, এগুলো দেওয়া আছে এখানে। আচ্ছা, এবার হচ্ছে অনুমতিপত্র, প্রশিক্ষণ, এখানে সব দেওয়া আছে, একটু দেখে নেবেন আপনারা। এগুলো আমি আর পড়তেছি না, এগুলো আপনারা সবাই জানেন কম বেশি। আচ্ছা, এবার মাঠ কবে কোন মাঠটা হবে একটু দেখি আমরা। জেলা, জেলার নাম হচ্ছে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। শারীরিক ও মাপ ও কাগজপত্র যাচাইয়ের টেস্টটা হবে ছয়, সাত, আট এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আটটা ঘটিকা থেকে শুরু হবে। লিখিত পরীক্ষা হবে আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকা। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে সাত মে দুই হাজার পঁচিশ দশ ঘটিকা। এবার দেখি পরেরটা হচ্ছে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। ফিজিক্যালি মাঠ হবে হচ্ছে দশ, এগারো ও বারো এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল আটটা। আর লিখিত পরীক্ষা হবে পাঁচ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটায়। আর পনেরো মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে এই পদে। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বগুড়া সরি বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন। ষোলো, সতেরো, আঠারো তারিখে হবে মাঠ, আট ঘটিকাতে হবে। তেরো মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে হচ্ছে লিখিত পরীক্ষা হবে। বাইশ মে হচ্ছে আপনার মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে। এবার নিয়ম করেছে লিখিত মাঠটা পরের দিন দিবে হয়তো। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। উনিশ, বিশ ও একুশ এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আট ঘটিকায় হবে শারীরিক মাঠ। আর লিখিত পরীক্ষা হবে বিশ মে। আর হচ্ছে আপনার মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে উনত্রিশ মে দু হাজার পঁচিশ দশ ঘটিকা। তাহলে এই ছিল সার্কুলার। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমার কাছে জিজ্ঞাসা করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব কমেন্ট বক্সে। তো আজ আর নয়, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।